হুম,
happy birthday. ওং ক্লিং ব্লিং স্বাহা।
আমরা ভাবলাম কি খালি আমরা দেবো,
ভালো না।
ঠিক আছে, ওদের ওদের ওদের
গল্পটা উল্টো হয়ে গেল।
Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন আমরা যাচ্ছি দিদি, আমি আর রাজ মিলে কোথায় তুমি বলো?
শপিং করে
শপিং করতে। সেটা হচ্ছে আমার birthday শপিং। তো যে কেন জানি না আমার মুখটা এমন লাগছে বুঝতে পারছি না। তো এখন যাচ্ছি আমার birthday শপিং করতে।
নর্মাল ক্যামেরায় মনে হচ্ছে ফিল্টার লাগাইছে।
হ্যাঁ, তো কালকে হচ্ছে আমার birthday, মানে আজকে রাত বারোটার পর আমার birthday. দেখা যাক কে ফার্স্ট উইশ করে। আর এইবার birthday এখানেই করবো। কাল আমার মা আসছে, ভাই আসছে, আরো অনেকেই আসছে। তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর এখন আমি birthday র জন্য কি কি কেনাকাটি করবো তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেরোনো যাক। ইচ্ছা করে রাত রাত করে বেরোচ্ছি, কারণ রাত্রেবেলা ঠান্ডা থাকে একটু বেশি, দিনের বেলা যা গরম বাবা, মারাত্মক গরম। তার কারণে এখন রাতের বেলা বলতে ছটা সাড়ে ছটার দিকে আমরা বেরোচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো এদিকে বেরিয়ে যাচ্ছি আমরা। আর রাত্রেবেলা ঘুরতে বেশ মজাই লাগে বলো দি? হ্যাঁ,
আমার কোনো সময় ঘুরতে ভালো লাগে না, ঘুমাতে ভালো লাগে।
ও তার ঘুমাতে ভালো লাগে।
খাটের উপর ঘুমাবো, ফ্যানটা চালিয়ে দিয়া শান্তি।
তো এখন আমরা যাচ্ছি গাড়াপোতার দিকে, বা বনগাঁও যেতে পারি, দেখা যাক কোথায় যাই। তো চলো।
তো এইদিকে কিন্তু আমরা গাড়াবোদায় চলে এসেছি। ভেবেছিলাম যে বনগাঁ যাব, তারপর ভাবলাম এত রাত করে আর বনগাঁ যাব না, তাই কাছাকাছি এখানটায় আমরা এলাম। তো আমাদের এই দোকানটা ভীষণ পছন্দ হয়েছে, মানে আমার অনেক দোকান ঘোরার পর খুঁজেই পাচ্ছিলাম না, তারপরে অবশেষে পেলাম এই দোকানটা। তো আমি আগে পরেও দেখেছি এই দোকানে খুব ভালো ভালো কালেকশন থাকে। এবার দেখা যাক এর মধ্যে থেকে কোন জামাটা নিই। আমার ইচ্ছা ছিল যে একটু নর্মাল টাইপসের জামা নেবো, কারণ আগেরবার বেশি হাইফাই নিয়ে ফেলেছিলাম, ভীষণ বড় একটা গ্রাউন্ড নিয়েছিলাম। ভেবেছিলাম যে এবার সেই হিসাবে একটা নর্মাল ড্রেস নেব। তো আমি ভাবছিলাম যে কোনটা নেব। তো এখানে আমি দেখছিলাম কত ড্রেস, কত সুন্দর সুন্দর ড্রেস। অবশেষে আমার এই সাদা ড্রেসটা ভীষণ পছন্দ হয়েছে। একদম যাওয়ার সঙ্গে সঙ্গে আমি এই মানে দোকানে এই ড্রেসটা ঝোলানো দেখেছিলাম, কিন্তু অন্য কালার। তো বললাম যে এই ড্রেসটা সাদা কালার নেই, কারণ আমার এত পছন্দ হয়েছে এই ড্রেসটা, ভীষণ সুন্দর, সঙ্গে একটা ব্যাগও ছিল, ভীষণ ভালো লেগেছে। তাই গিয়েই আগে এই ড্রেসটাই আমি দেখেছি। তো অবশ্যই কিন্তু আমার birthday র জন্য আমি এই ড্রেসটাই নিয়েছি, ভীষণ সুন্দর। আরও অনেক ড্রেসই ছিল, সেগুলো দেখছিলাম। আর এই ড্রেসের আরেকটা কালারও ছিল ব্ল্যাক, তো বললাম সেটা দেখাতে। তো এই যে হচ্ছে সেই ড্রেসটা ব্ল্যাক। দেখলাম যে ব্ল্যাকের থেকে হোয়াইটটাই বেশি সুন্দর। তো কোন ওয়ান পিসটা বেশি সুন্দর ছিল, হোয়াইটটা না ব্ল্যাকটা, কোনটা আমার উপরে ভালো যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার কাছে মনে হলো হোয়াইটটাই ভালো, তাই হোয়াইটটাই কিন্তু নিয়েছি। তো এরপরে এখন আমাদের ড্রেসটা প্যাক করে দেবে, কারণ যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ড্রেসটা পছন্দ হয়ে গেছে। আর ওই যে হচ্ছে ব্যাগ, মিনি একটা ব্যাগ দিয়েছে। তো এখানে এখন আমার ড্রেসটা প্যাক করে দিচ্ছে। আর এখন কিন্তু আমরা চলে যাব বাড়িতে, কারণ বাদ বাকি যে কেনাকাটি আছে কালকের জন্য সেটা কিন্তু রাজ করবে। তো রাজ এখানে পেমেন্ট করে দিচ্ছে।
শপিং ডান।
এখন আমরা কোথায় যাব? প্রদীপের মুখটা দেখার মতো।
চলো
আমরা বাড়ি চলে এসেছি ভীষণ তাড়াতাড়ি। এবার কি করবে রাজ তুমি?
আমি বাজারে যাব, বাজারে গিয়ে
তো বাজারে গিয়ে কি কি করবে তোমাদের সঙ্গে ও আজকে ব্লগ করবে বাজারে গিয়ে, তোমরা দেখতে পারবে।
তো গাইস ভিডিওটা আমি এখান থেকে এখন স্টার্ট করছি। আর কালকে কোয়েলের birthday তোমরা তো সবাই জানো। আর আজকে এখন আমি বাড়ি থেকে বলে যাচ্ছি বনগাঁ যাচ্ছি কেক আনতে।
তো দেখতে পাচ্ছ রাজ কিন্তু এদিকে বনগাঁর জন্য বেরিয়ে গেছে। আমাকে বলে গেছে যে আমি বাজারে যাচ্ছি, মানে রাজদের বাড়ির সাইডে যে বাজারটা আছে সেখানে। কিন্তু কে জানতো যে আমার জন্য কেক আনতে গেছে হচ্ছে বনগাঁ। আমি জানতাম যে যেদিন birthday সেই দিন যাবে, মানে ছাব্বিশ তারিখে যাবে। কিন্তু ও যে মানে রাত্রেবেলায় চলে যাবে, এত রাত্রেবেলা আমি কিন্তু ভাবিনি। তো এদিকে কিন্তু কেকের দোকানে চলেও এসছে। তো রাজের পছন্দ হয়েছিল এই রেড কেকটা। তো ওটা অনেকটাই ছোট, যেহেতু অনেক লোকজনই আসবে সেই হিসাবে রাজ বলছিল যে বড় কোনো একটা কেক নিলে I think ভালো হতো। সেই হিসাবে ও কিন্তু অনেক বড় একটা কেক এনেছে, বাচ্চাদের কেক, যেটা ওর ভাইয়ের জন্য একদম ঠিকঠাক আছে। তো বলছিল যে কি আর করা যাবে, যেহেতু অনেক বড় কেক তার কারণে লোকজন যেহেতু অনেক বেশি, ওটাই নেওয়া হয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ রাজ যেটা আঙুল দিয়ে দেখালো ওই কেকটাই নেওয়া হয়েছে, বাচ্চাদের কেক। তো এই যে হচ্ছে রাজ। আর এবার কেকটা নিয়ে কিভাবে বাড়ি আসবে এত বড় কেক আমি জানি না, এবার দেখা যাক ও কি কি করে। তো এদিকে ও লাল কেকটা দেখাচ্ছিল, কারণ ও ভেবেছিল যে এই কেকটা নেবে, কারণ এই কেকটা ভীষণ সুন্দর দেখতে, যেহেতু অনেক মানুষ তার কারণে এই কেকটা নিয়েছে। তো কেমন লাগছে কেকটা কমেন্ট করে কিন্তু জানিও। আমার সত্যি বলছি ভীষণ লজ্জা লাগছিল, কারণ এটা বাচ্চাদেরকে আমি কাটতে দেখেছি। তো যাই হোক, এদিকে রাজের কেক নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত বড় একটা কেক নিয়েছে, আর এখনো বাড়ির দিকে হয়তো আসবে। এবার ও ভিডিওটা করেছে, আমি ভয়েস ওভারে কি দেবো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, অনেক বড় কেক, আশা করি বুঝতে পারছো কত হাতে কত বড় একটা বক্স রয়েছে। ফ্রিজে ঢোকাতেই মুশকিল হয়ে যাবে এই কেকটা, যেহেতু একদিন আগে নিচ্ছে, মানে একদিন আগে বলতে আগের দিন নিচ্ছে। তো এই যে রাজের বন্ধু সবাইকে নিয়ে গেছিল কেকটা আনতে। আর ও যে আমার জন্য এত বাজে একটা প্ল্যান করবে আমি ভাবিনি। তো রাত বারোটার সময় আমার স্নান করতে হয়েছে। দেখতে পাচ্ছ এখানে ও কেক তারপরে কি কি নিয়ে রেখেছে। ছোট্ট একটা কেক নিয়েছে মাত্র নব্বই টাকা নিয়ে, মানে পচা পচা বলতে খারাপ কেক নিয়েছে, ঠিক আছে, আমার মুখে মাখাবে তার কারণে।
আমরা বনগাঁ থেকে যে কেকটা নিয়ে এসেছিলাম বড় কেক, ওটা বাড়িতে রেখে এসেছি। আর তারপরে যেগুলো নিয়েছি সেটা দেখাচ্ছি তোমাদের গাইস। তারপরে এই ছোট কেকটা নিয়ে এসেছি বাজার থেকে। তো এই এইটার ব্যাপারে কেউ কিছু জানে না, সবাই জানে যে বড় কেকটা এনেছি, ঠিক আছে। তারপরে এখানে ময়দা এনেছি আর ডিম এনেছি তিনটে, মানে চারটে ডিম এনেছিলাম, এখানে তিনটে আছে আর একটা এখানে এই ভেঙে পড়ে গেছে।
তো আপাতত এটা হচ্ছে আমাদের প্ল্যান। এখন আর বারোটা বাজতে আর দশ মিনিট বাকি আছে, এরপরে গিয়ে কোয়েলকে ভূত ভাঙানোর পালা। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। গাইস এখানে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কেকের যে বাক্সটা ছিল ওখানে একসঙ্গে আটার আটাও ছিল, এটা ফেটে গেছে। বাইকে বাঁধানো ছিল, এখান থেকে পড়ে গিয়ে ফেটে গেছে।
ঠিক আছে।
ভাই কেক ঠিক আছে ভিতরে?
হ্যাঁ, আরে কেক এত মাখা নিবে, ঠিক দিয়ে কি হবে,
গাইস আমরা ভেবেছিলাম কিছু হয়নি ভিতরে কেকটা পড়ার পর, বাট এখানে একটা গল্প হয়ে গেছে হালকা করে, দুই সাইডে মেখে গেছে। ও ঠিক আছে, হয়ে যাবে। আর অ্যাকচুয়ালি এটা খাওয়ার কোনো ইচ্ছাও নেই, মুখে মাখানোর জন্যই অ্যাকচুয়ালি আনা। নো প্রবলেম, ঠিকঠাক। এটা এইভাবেই রেখে দাও, আটকাতে হবে না, এইভাবে ধরে নিয়ে যাবো। এখান থেকে এটুকু তো চাপ হবে না।
এটা বসাই দিই, কাটবে তো।
তো তো গাইস অলরেডি এগারোটা পঞ্চান্ন বেজে গেছে, আর আমরা বাড়ির থেকে বেশি দূর নেই, অল্প একটু দূরে আছি। এখন গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি যাতে আওয়াজ না পায়, বুঝতে না পারে। চল
ও মেরে দেবো বাড়া।
তো গাইস অলরেডি
আমি গিয়ে ডিমটা একটু মেখে ফেলি।
দেখা দেখা যাচ্ছে না,
ময়দা ডিমের।
এগারোটা উনপঞ্চাশ বাজে, হয়ে গেছে টাইম। তো এখন আমরা যাবো, ওয়েট হয়ে গেছে, কিন্তু একটা প্রবলেম, সেটা হচ্ছে ও এখনো ঘুমায়নি।
ও
আসো আসো এদিকে আসো, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও,
দেশলাই কোথায়?
এই ব্যাগে।
আরে আসবা তো, আরে আসো, কি হয়েছে?
আরে কেক কাটবি,
আরে আসো আসো আসো, চলো। আরে চলো আসো।
আমি স্নান করতে পারবো
কই কই
স্নান করা লাগবে,
কেক কাটবি, কেক।
তা কেকটা কাটো।
দাও।
লাইটার লাইটার না না, লাইটার বের কর আগে।
ফু lighter
আরে প্রদীপ, আমি স্নান করতে হবে রাত্রেবেলা।
lighter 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 তো নেই,
আরে কিচ্ছু করতে হবে না, স্নান করো। তোমার কি কিছু করবো নাকি? আমার পেছনে যাচ্ছে।
আর ফোন কই বলছে না।
এটা কেকের।
হবে না।
হুম নাও নাও নাও।
Happy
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 birthday to
birthday to
birthday to you,
me
you.
happy birthday to you.
Pradip.
এ ভাই বল তোরা।
না
হুম
happy birthday.
ওং ক্রিং ব্রিং স্বাহা, ওং ক্রিং ব্রিং স্বাহা,
আরে আমার জামা, আমার জামা
ওং ক্রিং ব্রিং স্বাহা। এই সজ্জা, ওং ক্রিং ব্রিং স্বাহা।
ভাই, মুখটা কোথায় ভাই?
এখনো বাকি।
আর কোথায়?
ওং ক্রিং ব্রিং স্বাহা, ওং ক্রিং ব্রিং স্বাহা।
আর ডিমগুলো কোথায়? বাড়ি নিয়ে যাবি? আর দাঁড়াবো তো,
এখনো বাকি, এখনো বাকি।
আরে
দাঁড়াও দাঁড়াও।
আরে
ওং ক্রিং ব্রিং স্বাহা। ও এটার মুখে দেওয়া ছিল না, না?
আরে না,
এ ভাই এই পাশে, এই পাশে,
এই এখন একটা বাকি, দাঁড়াও।
তাড়াতাড়ি।
আরে
এবার সামনে সামনে।
প্রদীপ, আমি শেষ।
এ
কুসুম,
ব্যাস,
ব্যাস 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 হয়ে গেছে।
আহ
আরে আমার জামা।
ভয়ঙ্কর।
এবার তো ভালো লাগছে।
এইবার ঠিক আছে। ইস,
ওম ক্রিং ব্রিং।
সাহা।
দাঁড়া সর সর, আমার দাও না আরেকটা।
ও ভগবান, আমার কি অবস্থা!
ওম ক্রিং ব্রিং আমাকে বালতি তুই আমার কেন দিলি? হ্যাঁ তুই আমার কেন দিলি বল?
আরে ও তো ভুল করে চলে গেছে। এই এই তুমি
আমার কেন দিলি? আমার
তুই
কাজ করতে পারো না।
চোখটা পুরো ই করে দিয়েছে।
ও আগে তো প্ল্যান করে রাখছে, দেখছো অবস্থা।
ওদি ভালো করিস।
এদিকে আয়।
ডিম দিচ্ছি, আমার আটা এখন আমি ধুয়ে পাবো, তুই ডিম কি করবি?
ওদি আমারে কি
এটা কিন্তু প্ল্যান ছিল না, তুমি এটা করতে পারো না।
আমি তো ডিম দিছি না।
আমার সঙ্গে কেন করা হলো এটা?
ওটা ভুল করে তুমি মাঝখানে মনে করো ব্লুটুথ ডিভাইস কানেক্ট হতে গিয়ে মাঝখানে একটা লাইন পড়ে গেছিল।
আমার তাহলে ওটা লাইন পড়ে গেছে।
আহা হা,
ইস কি পচা গন্ধ ডিমি,
ইয়ে ভালো ডিম কিনে আনছি।
এই
নতুন ডিম।
ছয় টাকা পিস নিয়েছে,
গন্ধ
কি করছে আমারে?
ছয় টাকা পিস ডিমের।
এবার ওই আটার প্যাকেটে নেবে ভালো করে।
হবে না। প্রদীপ জিতে গেল লাস্ট ফিনিশিং।
এ আমার অবস্থা দেখো, এই দেখো।
আমার কেন দিল? চোখে গেছে পুরো।
এই কথাটা কেমন বলতো?
আর পন্নি মাঝখানে চলে আসছে।
আমি যে কথা বলবো গালের মধ্যে ঢুকাই দিয়েছে,
আরে আমার তো পুরো চোখে এক জায়গা মানে এক কিলো চলে গেছে।
আরে ওই
আর মাথাটা যন্ত্রণা করছে।
স্টেশন ফেল করছে, এইদিকে দিতে গিয়ে এইদিকে চলে গেছে।
আরে মনে হচ্ছে কি বলতো, না না মনে হচ্ছে সেই ইসের ওই যে আরে সিনেমায় কিছু কিছু চুল চুল কালার করা ভিলেন দেয় না,
কি ডাকবি লাক্ষা, তাও ভালো।
আমি একটা জোরে জোরে রয়েছি যে আমি যাবো না।
ধরিছি আমি।
মেরে কো কিউ তোরা করবো,
আমার একদম ভয় নেই।
আরে হাত দেবো আমি।
ছাড়বি না তুই।
এটা তুমি কাটতে পারবে না।
আমি কিন্তু এবার কাদা হোক এবার আমার হাত কিন্তু কাদা শুভ।
হ্যাঁ তো কাদা তো কি কাদা, ওটা কাদা।
না, আমার কোনো ব্যাপার না।
ওর পরে ভরসা নেই।
আরে দুজনে মারপিট করছে।
থাক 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 দিস না চলে।
দেবো না আবার ইচ্ছের কথা।
আরে পড়ে যাবো না।
দাঁড়া না একটু।
মানে
হ্যাঁ বুঝতে পারছিলাম,
কি অসভ্য এটা।
ইচ্ছি রে,
ওই সাইড না আসলে ওই সাইডে জলটা আসবে।
এই জায়গায় কি হয়েছে যে?
হ্যাঁ ময়দার খেলা পুরো ভূতের মতো লাগছে সবাই রে।
কেমন লাগলো বলুন দিদি?
ভালো পূর্ণিমা গেছে শেষমেশ। বলো কি হয়েছে? এই যে অবস্থা, শুধু আমাকেই করবে কিন্তু আর হয়নি।
তো গাইস আমি ভাবছিলাম যে আমি একা, হ্যাঁ সেটা আমি সাকসেসফুল হতে পারিনি, আমি আমার অবস্থা গল্প হয়ে গেছে।
এর এর ভেতরে কি?
এর ভিতরে কেক শুভ আমরা কিটা করছো তুই, এটা কোনো কাম করছো তুই?
না প্রদীপ না, আমার দিবি না, সে আমাকে মানে না, শয়তান।
এটা কেক।
না প্রদীপ না। তো তোমার এরকম একটা লুক রয়েছে। দিদি তো স্নান করতে গেল, তো দিদিকেও দেখতে পেলে কি অবস্থা করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর কি কি হবে কালকে সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আর thank you সবাইকে আমাকে উইশ করার জন্য। রাত বারোটার সময় অনেকে উইশ করেছে, অসংখ্য ধন্যবাদ। আমি ভীষণ হ্যাপি, এই দিনটার জন্য ভীষণ এক্সাইটেড থাকি, বুঝলে রাজ।
আগে ডিমগুলো পরিষ্কার করো।
স্নান করবো, কি অবস্থা। আগের বারও এইভাবে রাত্রিবেলা ভূত বানিয়েছিল, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, এবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানতাম আমাকে এরকম করবো, আমি আগের থেকে ভেবেছি যে ওই ঘরে চলে যাবো, আমি এবার যেতে পারিনি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। কালকে কি কি হবে অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা সরি চলো আজকে আমাদের সবাইকে টাটা।